কি কুয়াশা। গুড মর্নিং সবাইকে। কুয়াশার জ্বালায় ওটা খোলা যাচ্ছে না, লাইটটা জ্বালায়। অনেক কুয়াশা, প্রচণ্ড। চা খেলাম, জাস্ট চা খেলাম, উঠেছি একটু আগে, উঠে ফ্রেশ হয়েছি। তো বাচ্চারা তো স্কুলে গেছে, কথা বলতে পারছি না, তো এই জন্য। আর এত কুয়াশা হচ্ছে না, আর মেঘলা মেঘলা করে আছে, মেঘলা করে আছে বলে আরও খুলছি না। তিন তিন দিকের ইয়েই বন্ধ, কি বলে, তিন দিকের জানলাই বন্ধ রয়েছে। এই তো শুরু করলাম একটা দিন। আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। একটু ঠান্ডা আছে, এখানে তো বেশি ঠান্ডা পড়ে না, এইটুকুই যেটুকু পড়ে এইটা নিয়েই ইয়ে, কেন কি অনেক বছর আদত নেই না ঠান্ডার মধ্যে। তো যাই হোক, আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। সকালবেলা চা খেয়েছি, আর একটু পরে খাবো। মাইকে আওয়াজ যাচ্ছে, একটু পরে আবার একটু চা খাবো বিস্কুট দিয়ে, তারপর রান্না বান্না শুরু করবো, দেখা যাক কী হয়। টুসি আর বাবু গেল একটু বাইরে, ওর দোকানের ওখানে কি দরকার আছে ওই জন্য। রিঙ্কু তো ঘুমোচ্ছে, আর বাচ্চাগুলো স্কুল আজকে লাস্ট এক্সাম। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভীষণ ভালো আছে সবাই, আমিও ভালো আছি। সঙ্গে থাকো, দেখতে থাকো, অনেক কিছুই রান্না করব, ইচ্ছা আছে, ইচ্ছা আছে না করতেই হবে। হুম, তো সঙ্গে থাকো। ঠিক আছে। আর এই দেখো কোথায় শুয়ে আছে, এই দেখো। হুম, ভালোবাসতে হবে না আর আমাকে। এই কি বলে, চারিদিক নিস্তব্ধ, চুপচাপ। দেখো আমার হাতটা চেটেই যাচ্ছে, ঠিক আছে? আমাকে ভালোবাসবে, দেখো আমাকে ভালোবাসবে। তো যাই হোক, আজকে তোমাদের দেখাবো আমাদের ওই হ্যামস্টারটা কী করে খায়। হুম, দেখাবো। এখন ওই হ্যামস্টারটা, এই দেখো কবুতর এসে গেছে, কি জ্বালা। আর ওইখানে না গাছটাকে বসানো হয়েছে, ওই পর্দাটা সরিয়ে দিই, গাছ তো ঢাকাই আছে। এই হচ্ছে চলছে ভালোটা, মানে ইয়ে রয়েছে, কুয়াশা ভালোই পড়ছে। তো যাই হোক, এই মা অন্ধকার লাগছে। ফ্রিজ থেকে ওগুলো সব বার করি, বার টার করে তারপরে জোগাড়টা করে নিই আস্তে আস্তে, একটু এদিক ওদিক বসি, তারপরে সব কিছু করবো। রান্না করতে হবে, রান্না করবো। টুসি সব ফ্রিজ থেকে বার করে গেছে, চিকেন টিকেন সব, ওই জন্য করে নেবো, তারপর দেখা যাক কী হয়। টুসির ব্যাগ ওটা আসবে, টুসি আবার এসে তারপরে যাবে কাজে, কেন এখন অনেক সকাল। জানো, চলো কানে চুল করছে। বসেই ছিলাম, বসেই আছি। একটু বাবুকে জোগাড় করে দিলাম, বাবু বললো বাবু বানাবে চিকেন দিয়ে, চিকেন দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে আর পেঁপে দিয়ে ঝোল বানাবো। আর একটা শুকনো চিকেনও করবো, কারণ ঝোল চিকেন অপেক্ষা খেতে চায় না, অনেক সমস্যা। একজন এটা খায় তো একজন ওটা খায় না। ঘরের সবাই যদি একরকমভাবে খায় তাহলে কত সুবিধা হয়, তাই না বলো? খেতে চায় না, এটা সব ঘরেতেই আছে। বসেই আছি আর বসে বসে সব জোগাড় করে দিলাম। চলো সিধা এবার একদম রান্নায় চলে যাই। চিকেন দিয়ে তারপরে পেঁপে দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে একটু ঝোল, আর এই উচ্ছে করলা ভাজছি ঘি দিয়ে, ঠিক আছে? অল্প অল্প ভাজা করছি। এরম ভাজা না আমার ভাই খেতে খুব ভালোবাসে। আর ভাত হয়ে গেছে, আর চাটনি টক এসব তো করাই আছে। টমেটো চাটনি করা আছে, টমেটো কুল দিয়ে চাটনি টক করা আছে, তারপরে ইয়ে কী বলে ধনে পাতার আমলার আচারটা আছে, সব আছে। স্যালাড হয়তো করবে একটু পরে বাবু, আর বাবু বানালো এটা, আমি না, ঠিক আছে? বাবু বানিয়েছে, আমি খালি এইটা ভাজছি আর ভাত করেছি ব্যাস। আগে দেখি আরও কি করা যায়। একটা ঝোল চিকেন, একটা শুকনো চিকেন, আর এটা ইয়ে কি বলে লাউ ঘন্ট মুগের ডাল ছিটিয়ে ভাত। এটাতেও ভাত আছে, আর এটা ডাল। ডাল না করলে না হবে না, সব রকমই চাই, বুঝেছো? এই এই হচ্ছে রান্না, সবটাই করতে হয়। নীলের খাওয়া হয়ে গেছে, নীলের এই কাঁসার থালাটা করে খাই, চলো দেখাচ্ছি। নিয়ে খাচ্ছে দেখো, উফ কি অসাধারণভাবে বসে আছে। আর কড়াইশুঁটিটা ছুলে দিয়েছি, ওটা নিয়ে খাচ্ছে। এই দেখো অনেক বেলা হয়েছে, বোঝা যাচ্ছে না, প্রচণ্ডভাবে ইয়ে কি বলে মেঘলা হয়ে রয়েছে। সব রান্না বাবু করেছে, করে আবার বাবু বাইরে চলে গেল। আর আমি কি, আমি তো বসে আছি, কিছুই করছি না। ঠিক আছে চলো, আর কি করবো, যখন করবো আবার কিছু। দেখতে পাচ্ছ রান্না করছে, ম্যাগি রান্না। শুভ সন্ধ্যা, চা খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখা, দাঁড়াও তোমাদের ভালো করে দেখাচ্ছি, ম্যাগি বানাচ্ছে দেখো। তুমি কি করে ম্যাগিটা বানাচ্ছ একটু যদি বলো আমার বন্ধুদের। ওই সাবাস, ম্যাগি বানাচ্ছে। বলছে বলছে আমি পারবো, আমি পারবো ম্যাগি বানাতে, তুমি বসো তুমি বসো। আমি এমনি বসে আছি, ওখানে একটা কি দেখো মেশিন নিয়ে এসে, আর ওই টাওয়ারটার মধ্যে বোধহয় কোনো কিছু ইয়ে করছে। আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো ওইটা দেখছি বসে বসে অনেকক্ষণ থেকে। বলছে তুমি বসো বসো, তুমি বসে দেখো, আমি আমি বানাচ্ছি। তো মাথা শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে ছিলাম আমি সকালে। এই হচ্ছে ব্যাপার। ক্লিপটা কোথায় গেল? ক্লিপ খুঁজে পাই না। হ্যাঁ এই যে পেয়েছি। তো কি বলে, ওই দেখো কি কাণ্ড করতে থাকে, ম্যাগি বানাচ্ছে। তাহলে আমার এবার রান্না বা আমার এবার রান্না বানানো বন্ধ হয়ে যাবে।
পিঙ্কি পিঙ্কি পঙ্কি। কেন?
তুমি করতে পারো তো?
হ্যাঁ, আমাকে বাস ম্যাগি, অমলেট আর চা বানাতে আসে, আর কিছু বানাতে আসে
ও ম্যাগি, অমলেট আর চায় বানাতে আসে।
আর ভাত।
ভাত, ভাত বানাতে আসে, ভাত বানাতে পারবে জানি। তাহলে আর আমায় কাজ করতে লাগবে না। এ দেখো কোথায় বসে আছে দেখেছো?
ডঙ্কি
কি একটু এখানটা বসি নাকি? ও বাবা, এই কুর্সিটায় বসবো, কি ভালো লাগছে। দাও তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখা কি কি খোদাই খোদাই করেছে। আর ওই পাইপগুলো আছে না, পাইপ, হ্যাঁ ইলেকট্রিসিটি তো অবশ্যই ছিল।
পাইপ লাইন ইলেকট্রিসিটি দিচ্ছে তাই।
এমন একটা মেশিন দিয়েই গর্তটা খুঁড়লো না, এই যে গর্তটা যে গেছে না, এই যে যে এই গর্তটা এমন একটা মেশিন দিয়ে খুললো, বিশাল বড় মেশিনটা, মেশিনটা ওদিকে সরিয়ে রেখেছে মনে হয়। এত আওয়াজ হচ্ছে না, চিন্তা করতে নেই। এই যে আমি বসে আছি, এই আর এই যে খারকোল গাছটা এইখানে রেখেছি। আচ্ছা, চিন্তা করতে পারো, গ্যাস জ্বালিয়ে ভাবতে পারা যায়? এই আমি চলে যাবো, ও উঠে চলে আসবে। ওই দেখো, দেখেছো, যেইখানে যাবো সেইখানে পিছু পিছু। হুম, দেখো করুক, সবই তো রান্না আছে, অনেক কিছু রান্না আছে, আর কিছুই তো করবো না। রোজই বলি না এই কথাটা যে কত কিছুই রান্না আছে, আর কি করবো। হ্যাঁ, অত অতই রান্না করে রাখি, যখন রান্না করতে ইচ্ছা করে করি। বিকালের দিকে না আমার খুব একটা কিছু কাজ করতে ভালো লাগে না গো, মানে রান্না রান্না তারপরেও করি না যে তা না, এক এক সময় হয়তো গরম গরম চিকেনের ঝোল করলাম বা চিকেন কষা করে খেয়ে নিলাম, এরকম করি। সুন্দর বানিয়ে নিয়ে এসছে ম্যাগি, দেখেছ? দেখো অন্ধকার অন্ধকার হয়ে কাশি হয়েছে খুব। যাই হোক, টাটা করতে এলাম, কেন আর কোনো কাজও নেই রাত্রিরে, মানে সন্ধ্যে, মানে সন্ধ্যে তো হয়েই গেছে, মানে রাত্রিরে আর কোনো কাজ তো নেই, আর কিছু করবো না। আর নীল নীল দেখলে কত কিছু বললো, এইটা এটা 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 সব করতে পারি, তার মানে বুঝে দেখো এই কাজটাও আমার থেকে হাতছাড়া হয়ে যাবে। আমি তো সব কাজই তো ওরা করে দেয় আমাকে, আমি করতেই পারি না। খালি রান্নাটা বাকি ছিল, এটাও নীল বলছে আমি করতে পারবো, অমলেট বানাতে পারি, ভাত করতে পারি, চা করতে পারি, এসব বলছে। চলো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো গো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। কালকে সকাল থেকে আবার আর একটা ভিডিও শুরু করব। এই সন্ধ্যে মানে রাত্রিটুকু যা একটু শান্তি, তারপরে আবার শুরু হবে। আর মুখের মধ্যে নিজে হাত নিজে প্যাক বানিয়ে আর ইয়ে করেছি, কীভাবে লাগিয়েছি, ফ্রিজে রেখেছি, বলবো এক সময় আর একটা ভিডিওতে বলবো বা দেখাবো, ঠিক আছে? চলো, ভেবেছিলাম একটু বাইরে যাবো, ইচ্ছা করছে। টাটা।